হোলি সবার জীবনে কালারফুল না, কিছু কিছু মানুষের জীবনে কিন্তু হোলি কাজের বাহার। তেমনই সেই কিছু কিছু মানুষের মধ্যে আজকে আমি সেই মানুষটাই। আগের বছর হোলি আমার অনেক ভালো কেটেছিল, কিন্তু এই বছর এত প্রচুর কাজ, তার সাথে যেমন বাইরের মানে পরিস্থিতি ছিল খুবই খারাপ। সকাল তখন আটটা বাজে, আমি স্নান টান করে মার হেল্প করতে চলে এলাম। তার কারণ ওই দিনটাই, হোলির দিনটাই ছিল গৌর পূর্ণিমার পারণ, মানে পূর্ণিমার মা উপোস করেছিল, সেই পারণ হবে। সেই জন্য যেহেতু সাড়ে বারোটার মধ্যে সব কিছু করতে হবে, মানে ভোগ কমপ্লিট করতে হবে, সেই জন্য মার হেল্প করার জন্য আমি এদিকে সমস্ত কিছু মাকে হেল্প করতে বলে সমস্ত কিছু কেটে দিয়েছি। পাঁচ রকমের ভাজা, লাবড়া, তারপরে শুকুতের জন্য এই সব কিছু করে তারপর দেখতে পাচ্ছি গোপালগুলোকে মা আজ কত সুন্দর করে সাজিয়েছে। তোমরাই বলো কেমন লাগছে আমাদের আজকে এই গোপালগুলোকে। আর এত সকাল সকালই মা রান্নাও বসিয়ে দিয়েছে। মা আজকে সব একা হাতে নিরামিষ বাসনে করবে। আমি সমস্ত মানে বাইরে যত যত কাজ ছিল সব কিছুই করেছি। এদিকে দেখতে পাচ্ছ এতটা ঠান্ডা ছিল আজকের দিনটায়, মানে প্রচুর বৃষ্টি হচ্ছিল, সারাটা দিন যেন ঝাঁকে ঝাঁকে বৃষ্টি আসছিল। তো ভেবেছিলাম যাক একবার স্নান হয়েছে, আর বোধহয় স্নান করতে হবে না, কারণ এই বৃষ্টির মধ্যে কে আসবে, কিন্তু আমার সেই কপাল কি আর আছে। এদিকে দেখো সাড়ে বারোটা কিন্তু বেজে গেছে, আর মার রান্নাবান্না হয়ে গেছে। পাঁচ রকমের ভাজা, শাক, তারপর এই শুকুত হয়েছে, লাউয়ের শুকুত, তারপর রসা, তারপর হলো ওই চাটনি, তারপর এদিকে পানও রেডি, সব কিছু রেডি। আর দেখতে যেন লাগছিল পরিপূর্ণ, এতটা সুন্দর লাগছিল। তোমাদের কাদের কাদের প্রসাদ খাওয়ার ইচ্ছা হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো যাই হোক, এদিকে মা সব কিছু বেড়ে ঠেড়ে সব কিছু রেডি করছে। আর এদিকে দেখো চাটনিটা যে আছে, চাটনিটাও কিন্তু খুব ভালো হয়েছিল, রান্নাবান্না প্রচুর ভালো হয়েছিল, প্রসাদ বলে কথা অবশ্যই। তো এদিকে লাস্ট যাচ্ছে ঘি, আর ঘি দেওয়ার পর তারপর মা এখানে আরেকটা কিছু মিসিং ছিল, সেইটা হলো পায়েস। পায়েসটা রান্না হচ্ছে, কমপ্লিট হয়নি। আর সেই দেখো রোদ্রু প্রায় উঠে গেছে, তার মানে অবশ্যই কেউ না কেউ আসবে। তো যাই হোক, মা পুজোতে বসে গেছে। আর মা যতক্ষণ পুজোতে বসেছে, মার সাথে আমি বসেছিলাম ঘন্টা নিয়ে। তার সাথে আমি আবার ভাবছিলাম কি করব, সাড়ে বারোটা মানে একটা ওরকম বেজে গেছে, স্নান করবো আবার নাকি বসে থাকবো, কেউ কি আসবে না আসবে না ভগবান জানে। তো ভগবানের উপরে ছেড়ে দিলাম। এদিকে দেখো ভগবানের কিন্তু ভোগ কমপ্লিট হয়ে গেছে, আর খুব সুন্দর লাগছে। তোমরা অবশ্যই কমেন্টে জানিও আজকে আমাদের ঠাকুরগুলোকে মানে গোপালগুলোকে ঠিক কেমন লাগছে। ওইদিকে সমস্ত কাজটা শেষ করতে করতে মোটামুটি এরকম একটা দুটো দুটো বেজে গেছে। তারপর আবার কিছু কিছু লোক এসেছিলো, মা নিমন্ত্রণ করেছিল, মা ওইদিকে সবাইকে প্রসাদ দিচ্ছিলো, আর আমি এদিকে কাজগুলো করছি মানে ঘরের। দুপুর হয়ে গেছে, সারাদিনে তো ঘরে আর কাজ করাই হয়নি, যেহেতু বাইরের কাজগুলোই করছিলাম। তো সেই জন্য মা আর বোন ওদিকে সবাইকে প্রসাদ দিচ্ছিলো, আর আমি এদিকে ঘর ঠর গোছাচ্ছি। ঘর ঠর গুছিয়ে তারপর দেখো আমাদের বাড়িতে কারা কারা এলো রং খেলতে।
না না, বাইরে যাম, বাইরে যাম, আস্তে আস্তে দে, আস্তে আস্তে দে, জল দিমু, দাঁড়াও দাঁড়া দাঁড়া। তোমাদেরকে আমি বারবারই বলছিলাম কেউ আসবে কেউ আসবে, তো আমি এদের অপেক্ষায় করছিলাম। আমি জানতাম এরা আসবে, কারণ প্রত্যেক বছর এরা আমাদের রং লাগাতে আসে, মামি ওরা। তো যাই হোক, রং ঠং লাগিয়েছে, মানে মোবাইল নিয়ে যে দেখাবো সেটা সুবিধা আর হলো না। চলো আগে স্নান করে আসি, তারপর কথা হচ্ছে। স্নান টান করা শেষ আমার, তিনটে এইদিকে বেজে গেছে, এখনও পর্যন্ত কিচ্ছু খাইনি। আর মা দেখলাম সমস্ত কিছু প্রসাদ তোসাদ দেওয়া শেষ সবাইকে, আর বাসনপত্র ধরছে। আর আমি দেখো এদিকে স্নান করে চলে এসেছি। স্নান করে একদম মানে পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে, মনেই হচ্ছে না আমি মানে হোলি খেলেছি বা আমাকে কেউ রং লাগাচ্ছিল, তাই না বলো? কিন্তু লাস্ট অবধি দেখো খাওয়া দাওয়া করে একটু মানে শুয়েছিলাম। আর এদিকে দেখো দাদা ওরা এসেছিলো, কিছু কিছু লোক এসেছিলো যারা নাকি আমার এই অবস্থা করেছে। স্নান টান করার পর তোমরাই বলো এটা একটা কাজ হয়েছে, মানে আবার আমাকে স্নান করতে হবে। অলরেডি একটা ড্রেস নষ্ট হয়েছে, এইটা হলো আরেকটা ড্রেস। আমি ভেবেছিলাম নষ্ট হবে, তারপর দেখলাম যে না, ধুচ্ছিলাম যখন মানে ঝাড়ছিলাম তখন দেখলাম ড্রেসটা পরিষ্কার হয়ে গেছে, কারণ আবির ছিল। এইবার আরেকবার রং দিয়েছিল, কিন্তু এইবার কিন্তু শুধু আবির দিয়েই খেলা হয়েছে। তো আমি মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। আবার আমার ছিল পরের দিন এক্সাম, বারবার স্নান করলে যদি আবার জ্বর এসে যায় সেইটাও আমি আবার ভয় পাচ্ছিলাম। কিন্তু শেষ পর্যন্ত আমি প্রচুর কষ্ট করলাম, প্রচুর কষ্ট টষ্ট করার পর ঝাড়ছিলাম ঝাড়ছিলাম ঝাড়ছিলাম, আর ঝাড়তে ঝাড়তে দেখলাম মোটামুটি আধা আমি পরিষ্কার হয়েই গেছে। শুধু ছিল আমার ওই মাথাটাতে একটু ছিল, তো মাথাটা আমি আর ওই দিন শুধু একটু জল দিয়েই পরিষ্কার করে রেখেছিলাম, জল টল দিয়ে পরিষ্কার করে একটু মানে নর্মাল স্নানটাই করেছিলাম। তারপর দেখো আমি একটু শুয়েছিলাম, মোটামুটি তখন সাতটা এরকম বাজে, মা চা বানিয়ে নিয়ে এসেছে, আর চাটা খেয়ে আজকে ভেবেছি একদম ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে জানিয়ে দেবো। চলো বাই বাই, নেক্সট ভিডিও দেখা হবে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে অন্য কোনো ব্লগ নিয়ে।